জঙ্গলের মধ্যে একটি ঘর ছিল। সেই ঘরে একটি ছাগল তার দুই পুত্রকে নিয়ে থাকত। ছাগল তার দুই পুত্রকে খুব ভালোবাসত আর খুব যত্ন করত। অধিকাংশ সময় ছাগলটি ঘাস আর ফল আনতে ঘরের বাইরে যেত আর তার দুই পুত্র ঘরের একলাই থাকত। ছাগল জানতো যে জঙ্গলের এক বদমাশ শিয়াল তার পুত্রের দিকে নজর আছে, এর জন্য সে সবসময় তাদের সাবধান করত। একদিন ছাগলটি ঘাস আনতে জঙ্গলে যাচ্ছিল। সে তার দুই পুত্রকে বলল,
দেখো বাচ্চারা, আমি ঘরের বাইরে যাচ্ছি, দরজা ভালো করে বন্ধ করবে, কোনো অচেনা ব্যক্তি এলে দরজা খুলবে না, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমরা তোমাকে চিনব কিভাবে? কেমন করে বুঝবো যে দরজায় তুমি আছো? দরজা খোলো বাচ্চারা, মাম্মি এসেছে, তাড়াতাড়ি খোলো, খাবার মজাদার নিয়ে এসেছে। যখন এই কথাটি শুনবে তবেই দরজা খুলবে, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। আর তুমি তোমার দাদার কথা সবসময় শুনবে, বড়দের কথা শুনতে হয় বাচ্চা, ওরা তোমার ভালোর জন্যই বলে।
এরপর ছাগলটি নিজের ফলের পেতে নিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু বদমাশ শিয়াল ছাগলটি আর তার বাচ্চার সকল কথা লুকিয়ে শুনে ফেলে।
ওহো, এদের রাজ আমি জেনে গেছি, আজ তো আমি পেট ভরে খাবো।
এই বলে শিয়ালটি ছাগলটির ঘরের দরজার সামনে গিয়ে হাজির হয় আর নিজের বেসুর গলায় বলে,
আরে দরজা খোলো আমার বাচ্চারা, মাম্মি এসেছে, তাড়াতাড়ি খোলো, খাবার মজাদার নিয়ে এসেছে।
শিয়ালটির কথা শুনে ছোট বাচ্চাটি বলে,
আরে বা, মা চলে এসেছে আর অনেক মজাদার খাবারও নিয়ে এসেছে, চলো গিয়ে দরজা খুলি। কিন্তু মা এত তাড়াতাড়ি কেন আসবে? দাঁড়াও, দরজা খুলতে যেও না, এই আওয়াজ আমাদের মায়ের হতেই পারে না। মায়ের আওয়াজ তো কত মিষ্টি, এর কথা শুনে তো মনে হচ্ছে কোনো ব্যাঙ যেন ডাকছে।
আরে বাচ্চা, আমি তোমাদের মা বলছি, কত মজার মজার খাবার নিয়ে এসেছি তোমাদের জন্য, তাড়াতাড়ি দরজাটা তো খোলো।
চলে যাও এখান থেকে, তুমি আমাদের মা নও, আমাদের মায়ের আওয়াজ কত মিষ্টি, চলে যাও এখান থেকে ধূর্ত শেয়াল।
উফ, এ বাচ্চা না জাসুস, ঠিক আমাকে চিনেই ফেললো। এদের পেছনে আর পড়ে থেকে লাভ নেই, যাই দেখি জঙ্গলে অন্য কোনো শিকার পাওয়া যায় কিনা, বড্ড খিদেও পেয়েছে।
এরপর শিয়ালটি ওখান থেকে পালিয়ে যায় আর ছাগলটি বাসায় ফিরে আসে। ফিরে আসতেই তার সন্তানেরা তার মাকে সব ঘটনার কথা জানায়। ছাগলটি তার সন্তানদের বাহাদুরির কথা শুনে খুব খুশি হয়।